গাড়ি এক্সিডেন্ট করে গীতার বাবাকে মেরে ফেললো কৃপান। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। কৃপান তো জোরজবস্তি গীতাকে পার্টিতে নিয়ে গেছে আর সেখান থেকে মদ খাওয়ানোর চেষ্টা করছে। এদিকে তো স্বস্তিক সমস্ত গুন্ডাদেরকে ধোলাই দিয়ে পদ্মকে আর গীতার বাবাকে বাঁচিয়ে নিয়েছে। তাই তো পদ্ম তাড়াতাড়ি কাঁদতে কাঁদতে ফোন করে গীতাকে আর বলে, উকিল দিদিমণি, উকিল দিদিমণি, স্বস্তিক দাদাবাবু এসে তোমার বাবাকে আমাকে এখানে থেকে বাঁচিয়ে নিয়েছে ওই গুন্ডাদের হাত থেকে, তুমি পালিয়ে যাও। গীতা তো খবরটা পেয়ে ভীষণ খুশি হয়ে যাও আর সেই মদের গ্লাসটা কৃপানের মুখ দিকে থুড়ে সেখান থেকে পালিয়ে চলে আসে। গীতা তো বাড়িতে এসে স্বস্তিককে ভীষণভাবে ধন্যবাদ জানায়। আর যখন গীতা, স্বস্তিক আর পদ্ম বাড়ির ভেতরে যায় তখন গীতার বাবাকে দেখতে পায় না। গীতা তো অবাক হয়ে যায়, বলে বাবা কোথায় গেল? চারিদিকে তার বাবাকে খুঁজতে থাকে গীতা, কিন্তু তার বাবাকে কোথাও পায় না। এদিকে তো একটা পাড়ার কাকিমা এসে বলে যে গীতা, তোর বাবা তো ওই চৌরাস্তার মেন রোড দিকে চলে গেল। গীতা তো এই কথা শুনে অবাক হয়ে যায়, তড়িঘড়ি করে বেরিয়ে পড়ার চেষ্টা করে তার বাবাকে খুঁজতে। এইদিকে তো গীতার বাবা রাস্তায় যেতে থাকে আর বলতে থাকে যে আমি your honour, আমি কোর্টে এসেছি, আমি আজ ওই অগ্নিজিৎ মুখার্জির সাথে কেস লড়বো, আমি আজ অগ্নিজিৎ মুখার্জিকে হারাবো। এইভাবে তো পাগলামো পাগলামো করতে করতে গীতার বাবা রাস্তায় হাঁটতে থাকে। তারপরেই তো একটা গাড়ি চলে আসে আর একটা গাড়ি ভীষণ স্পিডে এসে পড়ে গীতার বাবাকে ধাক্কা দিয়ে দেয়। গীতার বাবা সঙ্গে সঙ্গে সেখান থেকে পড়ে মাথা থেকে রক্ত বেরোতে থাকে। সে মনে হয় যে গীতার বাবা সেখানেই মারা গেছে। এদিকে তো গীতা খবর পায় যে তার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। গীতা তো এই কথা শুনে কান্নায় ভেঙে পড়ে। পদ্ম বলে, উকিল দিদিমণি, উকিল দিদিমণি, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তখন গীতা বলে যে বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। এই কথা শুনে অবাক হয়ে যায় স্বস্তিক আর পদ্ম। তাহলে বন্ধুরা, কৃপান তো গীতার বাবাকে মেরে ফেললো, এবারে গীতা এটা জানার পর কি করবে? তাহলে কি গীতা নিজের বাবার প্রতিশোধ নিতে এবারে কি কৃপানকে সারা জীবনের মতন জেল খাটাবে গীতা? কি হতে চলেছে বন্ধুরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে? তোমাদের কি মনে হয় যে গীতা এবারে রণচণ্ডী মূর্তি ধরুক আর কৃপান, ধীমান এবং কিরণকান্তি ব্যানার্জিকে উচিত শিক্ষা দেখ? এটা চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেটটি নিয়ে।